রাস্তাঘাটের মধ্যে কি শুরু করেছেন আপনার যেটি সেটি দাঁড়া থেকে?
না রে বা, কিছু না।
হ্যাঁ?
ওই যে এসপি মহোদয় ডেকে পাঠাচ্ছেন, ওইটা আচ্ছুনো।
আচ্ছা।
তো এখন কত বাজে? 9টা 10 বাজে। তো এসপি সাহেব আসতে কত 7:30টার সময়।
আচ্ছা আচ্ছা।
তাই মনে করুন রে বা আজকে রাতের খাওয়াটা মনে হয় এটাই হয়। হ্যাঁ, ডিনারটা মনে হয় এটি সারিয়ে ফেলাই।
তার মানে কি তুমি কাকি কছিলে যে ভাই ভাত রান্না লাগবি না এরকম কিছু কয়াচ্ছ?
ও মা, জেলার একটা প্রধান কর্মকর্তা সে সন্ধ্যের সময় মিটিং করবি ডেকে পাঠাতে, তাও 7:30টার সময়।
আচ্ছা।
তাহলে পরে কি মানুষ কখন খায়, ডিনার কখন খায়?
আমি তো জানি যে খাবার দিবি, ব্যাগ আনিছি সাথে করে।
আমি না খায় মনে করো তো আনছুনু
আমি তো ব্যাগ আনিছি সাথে করে,
ব্যাগ বানিয়েছিল সব সাথে করে প্যাকেট নিয়ে যাবি বাড়ি।
ওই যে এই মানুষ ব্যাগ লিয়াচ্ছিল,
ব্যাগ আনিছি যে খাবারের প্যাকেট দিবি রাতের বেলা, এই জন্য ব্যাগ আনিছি যে এখান এটার মধ্যে ভরে নিয়ে যাবো খাবার।
এই লোকটার কি হবে আর এখন?
এখন দেখি স্যার একটা মিষ্টি খাওয়া দিল, এখন একটা মিষ্টি খেলে আমার মাথার মধ্যে শিং গজা, এখন দুইটা তো পাইলাম না, মাত্র একটা মিষ্টি দিছে।
এখন কও।
এখন তো আজকে শিং গজানোর একটা ভয় আছে।
বাড়ির সব ভাত তো খায় নিছে সবাই, এখন যে বাড়িতে ভাতও পাবে না।
আর এই যে মনে করো ফোন করে করছে আমার দু চার ভাইতে যে কে কাকা এসপি মহোদয় ডেকে পাঠাতে 8:30 7টা 7:30টার সময়, তো হয়তো হয়তো তো 9টা বাজবি 9:30 বাজবি, তাহলে আজকের খাওয়া খাবি না? আমি কোনো আশ্বাস দিল যে বা মানাই করে আছো, আইতে এটি খাওয়া যায়নি, এসপি মহোদয় নতুন আইছে খাওয়াবি নি। উমা, একখান বিস্কুটের প্যাকেটের এখন রসগোল্লা দিয়ে বিদায় করে দিচ্ছে, যাও।
তার মানে বোঝা গেছে তুমি পেটের দুঃখে যাচ্ছিলে রে বা।
হাইজেনিক ছিল।
পরিবেশের আবার কিন্তু হাইজেনিক, বেশ সুন্দর পলিথিন দিয়ে উপরে ঢেকে দিচ্ছে যাতে ধুলাবালি না পড়ে, মশা না পড়ে।
না, আমরা তো মিষ্টির রস দিয়ে বিস্কুট ভিজে খাইছি, পাউরুটি আর মিষ্টির মতো লাগে।
পরিবেশ বান্ধব।
তবে আর একটা ব্যাপার, এসপি মহোদয়কে স্মার্ট মনে হয়, খুব ড্যাশিং মনে হয়, বুঝতে তো?
কি কত
মানে ওই কাজ জেলা প্রশাসনের, জেলা প্রশাসন ডাকলে আমরা যাবো, ওই কাজ মনে করো তো তোমার সিভিল সার্জনের, ওই ডাকলে আমি যাবো, ওই কাজ পানি উন্নয়ন বোর্ডের, ওই ডাকলে আমি যাবো, ওটা সড়ক বিভাগের, ওই ডাকলে আমি যাবো। মানে আমার কাজ মানে দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট, ব্রিলিয়েন্ট। যাই হোক, আমার মাথা মনে করো স্ক্রু ঢিল হয়ে গেছে, খাবার না পায় কি করছি না করছি বুঝতে পারছি না।
তোমারও খিদে লাগে কাকা? এই দেহে, এরকম একটা দেহে তোমার খিদে লাগে, এটা কইতে পারলে?
লাগে লাগে রে লাগে লাগে। তো যাই হোক, এত ইরকি ফেললেও মারো না, হ্যাঁ কাজ করতে দাও। আসছে নতুন মানুষ, সহযোগিতা করো সবাই মিলে, বুঝলে? নাটোর একটা শান্তির নাটোর হোক, এটা আমরা চাই। সবার কাজ না হলেও নিজের কাজ নিজে করা ভালো।
তার মানে কি তুমি অন্য কিছু করতে চাচ্ছ?
না না, আমি কিছু করি, সবার কাজ সবাই করতে হবে না, যার যার কাজ তাই তাই করা লাগবে, নিজ দায়িত্ব পালন করা লাগবে জায়গার থেকে, বুঝা গেছে?
হ্যাঁ, যাই হোক, ঝাড়ে কাশো, যা করতে চাচ্ছ কও।
হ্যাঁ, সবার কাজ সবাই করলে তো মিটে গেল, একটু শান্তি হলো, তাই না? তোমার কাজ তুমি করবে, আমার কাজ আমি করবো, পুলিশের কাজ এই আর কি।
হ্যাঁ, না সেটাই সেটাই, মিলেমিশে করি, কিন্তু তা তো হচ্ছে না।
হ্যাঁ, মিলে হ্যাঁ, হারে যদি নাই মানে মালির কাজ
এটি ঘটনা কি তাই হলো?
হইলো বাবা, ওই হবি, মালির কাজ মালিক করা লাগবে না, পাগল বাগান পরিষ্কার করা লাগবে না।
মিলেমিশে কাম হলো? আচ্ছা তাহলে তুমি যাও, খিদে লাগিছে, তুমি উল্টা পাল্টা বক।
করেন প্যাকেট, আমি দায়িত্ব নিচ্ছি, আমি আপনাকে প্যাকেট দিব।
একা আমি লিবো কে?